দর্শক শ্রোতা, গত পর্বে নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্প সাহেবকে নিয়ে আলোচনা করেছিলাম। আদানির কথা উঠে এসেছিল। আজকে আদানির বিষয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আদানি সাহেবের নামে, গৌতম আদানির নামে আমেরিকার আদালতে 3টি মামলা হয়েছে ঘুষ কেলেঙ্কারির জন্যে। FBI তদন্ত করে চার্জশিট দিয়েছেন, এটি আমি গত ভিডিওতে বলেছি। এবারে তার সম্পর্কে আরও কিছু কথা বলবো। আপনারা সবাই জানেন আমরা ভারত থেকে বিদ্যুৎ আমদানি করি। এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র যেটি ভারতে রয়েছে, এটি আদানির। আদানি আমাদের কাছে বিদ্যুৎ বিক্রি করে থাকেন। আদানি সাহেবের যে মামলা চলছে, এ মামলা বেশ জটিল মামলা। এই মামলাটি ভারতে হলে মোদি সাহেব ঠেকা দিয়ে দিতেন বা সামাল দিয়ে দিতেন। ভারতের কোর্টে হোক, ভারতের অফিস আদালতে হোক, যেখানেই হোক মোদি সাহেব পারতেন। কিন্তু আমেরিকার জুডিশিয়াল সিস্টেম এমন একটি সিস্টেম যেখানে ট্রাম্প সাহেব চেষ্টা করলেও আদানির শাস্তি মওকুফ করতে পারবেন না। অর্থাৎ আমেরিকার জুডিশিয়াল সিস্টেম, সেখানে কোনো প্রেসিডেন্টেরও হস্তক্ষেপ করার ক্ষমতা নেই। এটি আমেরিকার বিশেষত্ব। অহংকারের সঙ্গে আমেরিকা দাবি করতে পারে তার জুডিশিয়াল সিস্টেম নিয়ে। আদানি সাহেবের বিষয় অনেক বড়, সংক্ষেপে বলছি, বড় ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন না। তার দুর্নীতির ইতিহাস অনেক বড়, সংক্ষেপে যেটুকু বলা সম্ভব বলছি। তার যদি কোনো কারণে শাস্তি হয়ে যায়, আর্থিক যদি জরিমানা করে আমেরিকার আদালত, তাহলে তো তিনি বেঁচে গেলেন, তার তো টাকার অভাব নাই, তিনি জরিমানার টাকা দিয়ে বেরিয়ে আসবেন। আর এটি যদি জরিমানার বাইরে হয়, তাকে জেল হয়, তাহলে তাকে সশরীরে আমেরিকাতে হাজতবাস করতে হবে। এটি কত দুঃখজনক হবে ভারতের মানুষের জন্যে, ভারতের জন্যে, একবার আপনারা ভাবতে পারেন? পৃথিবীর দ্বিতীয়তম ব্যক্তি বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি যিনি হতে চলেছেন, তার যদি আজকে আমেরিকার কারাগারে হাজত খাটতে হয়, ভারতের জন্যে এটি লজ্জা, অপমান, যাই বলি না কেন অনেক কম হবে। আজকে ভারতের এই পর্যায়ে আসলেন কেন? ভারতের এই পরিস্থিতি হলো কেন? আমি একটু ব্যঙ্গ করে বলবো, আওয়ামী লীগ সরকারের ছোঁয়া কিছুটা ভারতের লেগে গেছে। ভারত আর এখন আগের মতো পবিত্র নাই। বাংলাদেশের মতোই ডান হাত বাম হাত টাকা কামানোর শুরু হয়ে গেছে। আদানি সাহেবও এরকম বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য বাড়িয়েছেন, কোটি কোটি লোন নিয়েছেন। তার বর্তমান লোনের একটা পরিমাণ আপনাদেরকে বলছি, 2.4 লক্ষ কোটি টাকা, 2.4 লক্ষ কোটি টাকা। এখন এ দেনা তো তার আছে, তিনি ব্যবসা বাণিজ্য করে শোধ করবেন। আরও টাকা লাগলে ব্যাংক হয়তো তাকে দিবে, দিতে পারে। তিনি বিশ্বের দ্বিতীয় অর্থশালী ব্যক্তি, কিন্তু তার যদি জেল হয় সেটি হবে অত্যন্ত দুঃখজনক। দেখেন, আরেকটি তথ্য আপনাদেরকে দেই। আমেরিকার একটি ভিসা আছে H-1B। এই ভিসাটি ভারতের লোকজনরা পেয়েছেন, বিশেষ করে যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, যারা সফটওয়্যার তৈরি করেন। 3 বছর মেয়াদ ভিত্তিতে আমেরিকা তাদেরকে ভারতে নিয়েছেন। তাদের বেতনের পরিমাণটি শুনলে আপনারা ঘাবড়ে যাবেন, 1 লক্ষ US dollar. 1 লক্ষ US dollar ভারতের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা আমেরিকায় বেতন পেয়ে থাকেন, যেখানে আমেরিকার সফটওয়্যার ইঞ্জিনিয়াররা মাত্র $45,000 পান, অর্থাৎ ভারতীয়দের অর্ধেক। ডোনাল্ড ট্রাম্প সাহেব তার নির্বাচনের আগে বলেছিলেন, ওয়াদা করেছিলেন যে তার দেশের লোকজনকে চাকরি দেবেন। এখন এই H-1B visa, যেটি 3 বছরের জন্য দেওয়া হয়েছিল, পরবর্তীতে বাড়িয়ে এটা 6 বছরও করা হয়েছে। এই লোকগুলির চাকরি এখন যাওয়ার পথে।
ভারতের কত বড় দুর্দিন সামনে নরেন্দ্র মোদী বুঝতে পারছেন না। তিনি ভারতের বারোটা বাজিয়ে দিয়েছেন। ভারতের লোকসভায় কথা উঠছে, মোদি হাটাও দেশ বাঁচাও, এ সমস্ত স্লোগান হচ্ছে। মোদিজির ক্ষমতা কতদিন টিকবে বলা খুব কঠিন। 2025 সাল মঙ্গলের বছর। সেপ্টেম্বর মাস নরেন্দ্র মোদির জন্য অত্যন্ত বিপজ্জনক সময়। তিনি আমেরিকাতে তার মান সম্মান হারিয়েছেন। আমেরিকায় ভারতীয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা চাকরি বাকরি করেন বা ভারতীয় আরও কিছু লোকজন হয়তো আমেরিকা থেকে বিদায় হতে হবে। ভারতের সার্বিক পরিস্থিতি অত্যন্ত খারাপ। এর মধ্যে ভারত আমাদের সঙ্গেও নানা রকম ষড়যন্ত্র করছেন। ভবিষ্যতে ভারতের কি দুরবস্থা হবে উপরওয়ালাই বলতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদেরকে ধন্যবাদ।